হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 5টা। তো রবিবার হলেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার একটা কারণ রয়েছে। কারণ হলো কি, আজকে রয়েছে বাবাইয়ের ড্রয়িং ক্লাসের পরীক্ষা, তো সেখানেই যাবে, তো ওকে সেখানে পাঠানোর জন্য তো একটু গুছিয়ে দিতে হবে। তো সেই জন্যই ভাবলাম আগে সকাল সকাল উঠে আমার যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিই, তাহলে ওরা যখন বেরোবে তখন আর কি ওদেরকে সময় দিতে পারবো। আর কি বলতো, এখন যেহেতু আমাকে একাই পুরোটা সামলাতে হচ্ছে, সেই জন্যই আর কি একটু হাতে সময় নিয়ে ঘুম থেকে ওঠা, যাতে করে ওই কাজ করতে গিয়ে তাড়াহুড়ো না বেঁধে যায়। তো দেখো, ফার্স্টেই হচ্ছে বাসি ঘরটা ঝাড় দেবো। তো ঘর ঝাড় দেওয়ার আগে যে কাজগুলো আমার থাকে, এই যে সোফাগুলো ঝাড় দেওয়া, বিছানাগুলো ঝাড় দেওয়া, তো এগুলোই করে নেব। আর কি বলতো, যেহেতু এর উপর দিয়ে টিউবলাইটগুলো জ্বলে, তো সবসময় জানো তো কিছু পোকা মরে এর উপর দিয়ে পড়ে থাকে, সে বিছানায় বলো আর সোফায় বলো। তো সেই জন্যই আর কি ঘর ঝাড় দেওয়ার আগে যদি ওগুলোকে ঝাড় দিয়ে নিই, তাহলে একবারে ঘরটা ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো তারপরে যে তোমাদের সাথে বলছিলাম যে আমার কিছু বেডশিট জমানো রয়েছে, তো সেগুলোই দেখো এখন মেশিনের মধ্যে লোড করে দিলাম। তো এটাকে লোড করে দিয়েই তারপরে যাব বাইরে। তো বাইরের আমার যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলোই এখন আর কি গুছিয়ে নেব। তো রাতের বেলা একটু ঝড়, সঙ্গে একটু বৃষ্টিও হয়েছিল, তার জন্য বাড়ির চারিপাশটা বেশ একটু নোংরা হয়েছে। তো ওই যে শাশুড়ি মা থাকলে কিন্তু বাড়ির চারপাশটা এমনকি সামনেটাও মা ঝাড় দিয়ে রাখেন। তো যেহেতু শাশুড়ি মা নেই, তাই ভাবলাম যে এই সুযোগে আমি হচ্ছে বাড়ির চারপাশটা একটু ঝাড় দিয়ে নিই। আর জানো তো, নয় নয় করে আমাদের বাড়িতে কিন্তু অনেকটাই জায়গা রয়েছে। তোমরা তো দেখোই বাড়ির সামনে তো এত বড় রাস্তা রয়েছে, তো সেটা তো ঝাড় দিতে হয়। তাছাড়া আমাদের ওই যে গাড়ির গ্যারেজটা, তারপরে ওইদিকে আর একটু উঠোন মতো রয়েছে, তাছাড়াও বাড়ির পিছন দিকে অনেকটা জায়গা রয়েছে যেগুলোকে আর কি সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো আমাদের এই ঘর ঝাড় দেওয়া মোছার সঙ্গে সঙ্গে ওই কাকিমাকে বলা হয়েছে আমাদের উঠোন বা বাড়ির চারপাশটা একটু ঝাড় দিয়ে দেওয়ার জন্য। তো কাকিমা যেহেতু ওই সন্ধ্যার কোলে কোলে কাজ করতে আসে, তাই কিন্তু কাকিমা শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে দেয় আর ওই বাসনগুলো মেজে দেয়। এই যে বাড়ির চারপাশটা বা উঠোনটা যে ওনাকে ঝাড় দিতে বলা হয়েছে সেটা তো করেই না। তো তারপরে ওই যে বাড়ির পিছন দিকটা তো ঝাড় দিয়ে নিলাম, আর এখন দেখো এই গ্যারেজটাও ঝাড় দিয়ে নেব। তো ওই যে গাড়িটা তো নেই, বাবা মা নিয়ে গ্রামের বাড়িতে গেছেন, তাই দেখলাম জায়গাটা ফাঁকা, তাই ভাবছি সঙ্গে হাতেও সময় রয়েছে, তাই আর কি এই জায়গাটা ঝাড় দিয়ে নিলাম।
তো ওই যে বললাম বাড়ির সামনে অত বড় একটা রাস্তা, তারপরে এই যে বাড়ির ভিতরে এতটা জায়গা, তাছাড়াও ঘরের পিছনটা ঝাড় দিয়ে বেশ অনেকটাই সময় বেরিয়ে গেল। তো এখন দেখো ঘরের দরজায় একটু জল দিয়ে নেব, আর ওইদিকে বাবাই হাজবেন্ড ওরা কিন্তু ওয়েট করছে, একটুখানি ওদেরকে খাবার দিতে হবে, কারণ বাবাইয়ের যে ড্রয়িং পরীক্ষা রয়েছে ওটার হচ্ছে রিপোর্টিং টাইম 7:30 থেকে। তো সেই জন্যই আর কি ওরা একটু তাড়া দিচ্ছিল আমাকে। তো এই যে ঘরের সিঁড়িতে জল দিচ্ছি, এই কাজটা হয়ে গেলেই বাইরের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো উপর থেকে ফ্রেশ হয়ে এসে ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। তো বাবাই খাবে ছাতু আর হাজবেন্ড খাবে কলা মুড়ি। তো বাবাইয়ের ছাতুটা রেডি করে দিলাম, আর এখন হাজবেন্ডের ওই কলা মুড়িটাও রেডি করে নেব। আর জানো তো এইভাবে কলা চটকে মুড়ি মাখতে আমার একদমই ভালো লাগে না। তো এইভাবে মুড়ি মাখাটা আমার শাশুড়ি মাই হাজব্যান্ডকে করে দেয়, তো উনি যেহেতু বাড়িতে নেই তাই আর কি আমি করে দিচ্ছি। তো আমি আগে পরে ওকে এই কলা মুড়ি দিলে কলাটা ওই স্লাইস করে কেটে দিয়ে দিতাম, তো ও আবার কিন্তু ওইভাবে খেতে পছন্দ করতো না। তো তারপরে হচ্ছে মাই ওকে করে দিত। তো আজকে বাধ্য হয়ে একরকম আমি আর কি ওর কলা মুড়িটা মেখে দিলাম। তারপরে দেখো এদিকে গেটটাও লাগিয়ে দেবো, যেহেতু বাড়িতে আমি এখন একা থাকবো তো চারিপাশটা সামলানো একটু মুশকিল হয়ে যাবে। আর জানো তো আমাদের এদিকে চোরের উপদ্রব এতটাই বেশি যে দুপুরবেলা বাড়ির বাইরে যদি শাড়ি মেলা থাকে, মানে বাইরে উঠোনে, তো সেই শাড়িটাও চুরি হয়ে যায়। তো সেই জন্যই আমাদের বাড়ির সমস্ত দরজাগুলো খুব ভালোভাবে লক করে দিয়ে রাখতে হয়। আর ওই যে বাইরে যদি কিছু মেলাও থাকে তাহলে কিন্তু সেগুলো নজরে নজরে রাখতে হয়। তো তারপরে দেখো এদিকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ওরা যেহেতু বাড়িতে নেই তাই ভাবছি এই সুযোগে বিছানাটাও গুছিয়ে নিই। আর জানো তো মেশিনে যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেছিলাম ওগুলো হচ্ছে হাজবেন্ড ছাদে দিয়ে এসেছে। আর গতকালকের কিছু জামা কাপড় আমার হচ্ছে বাথরুমে ছিল, তো সেগুলোই এখন যাব ছাদে মেলতে। তো তার আগে দেখো জানলাটা খুলে বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আকাশটা একটু মেঘলা মেঘলা রয়েছে, তো সেই কারণে জানো তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো সেই জন্য সকাল সকাল হচ্ছে এসি চালানোরও প্রয়োজন হবে না, তাই ভাবলাম সমস্ত জানলাগুলোকে একটু খুলে দিই, যাতে করে বাইরের ন্যাচারাল হাওয়াটা একটু ঘরের মধ্যে আসে। আমার গত ভিডিওতে আমাদের ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, তোমার ওই কুর্তিটা কি বানানো, আর ভিডিওটা খুব সুন্দর লাগলো। তো thank you দিদিভাই। আর কি বলতো, আমার ওই কুর্তিটা মানে পুরো সেটটাই কিন্তু রেডিমেড একটা সেট। তারপরে আরো কমেন্ট করেছিল ঝর্ণা জিন্স থেকে মৌ দিদিভাই। তো দিদিভাই লিখেছে ড্রেসটা পরে ভালো দেখাচ্ছিল। তো thank you দিদিভাই। আর কি বলতো, যেহেতু ওই টাইপের ড্রেস আমি বাড়িতে পরি না, তাই একটুখানি আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। তো কিছুক্ষণ পরে আবার ওটাকে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে দেখো ওই যে বললাম রাতে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য ওই জানলাগুলো সমস্ত কিছুই আর কি বন্ধ করে দিয়েছিলাম। তো এখন সেগুলোকে খুলে নিলাম, কারণ বাইরে থেকে ওই ঠান্ডা হাওয়াটা যাতে ঘরের মধ্যে আসে।
আর এদিকে দেখো গতকালকে কিছু জামা কাপড় বাথরুমে ছিল, তো সেগুলো এখন ছাদে মেলতে নিয়ে এলাম। আর সেই সঙ্গে আমার গাছগুলোকেও একটু পরিচর্যা করব। আর ওই তো দেখতেই পেলে হাজবেন্ড আর বাবাই ওরা বেরিয়ে গেছে, তো ওরা তো বাড়ি ফিরতে ফিরতে সেই 10টা। আর হাজবেন্ড বলেছে আজকে সকালের খাবারটা বাইরে থেকে নিয়ে আসবে, তো সেই জন্য সকালে রান্না বান্নার অত তাড়াহুড়ো নেই। আর হাজবেন্ড ফিরলেই তবেই আর কি দুপুরে রান্না বান্না শুরু করব। তো সেই জন্য হাতে এখন অনেকটা সময় রয়েছে, তাই আর কি ছাদে বসে একটু টাইম কাটাচ্ছি। আর এদিকে দেখো ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের একটা আমের গাছ রয়েছে, তো এই গাছটাতে এইবার জানো তো অনেক আম ধরেছে। তো যদিও আমগুলো এখনো পাকা শুরু হয়নি, তো এই সপ্তাহখানেকের মধ্যে আর কি আমগুলো পাকা শুরু হয়ে যাবে। তো তারপরে দেখো আমার যে গাছগুলো ছিল সেগুলো তো তোমাদেরকে আগেই বলছিলাম যে প্রত্যেকটা গাছে কুড়ি এসেছে, গাছগুলোতে নতুন পাতা গজিয়েছে। তো গাছের মাটিগুলো না একটুখানি আলগা করে দেব, কারণ এই আলগা মাটিতে জল দিলে জলটাও যেমন তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, তেমন এই গাছের গোড়ায় আর কি অক্সিজেনটাও খুব ভালোভাবে পায়। তো আমার গত ভিডিওতে হাসিরুল শেখ আইডি থেকে রেক্সোনা দিদিভাই লিখেছিল, খুব ভালো লাগলো দিদি তোমার ভিডিও, পরিপাটি করে কাজ সামলানো খুব ভালো লাগলো দিদি। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কি বলতো, এই পরিপাটিভাবে কাজ করতে আমি ভীষণ ভালোবাসি। আর জানো তো বিয়ের প্রথম প্রথম আমি কিন্তু কোনো কাজই জানতাম না, যেমন এই সুন্দরভাবে ঘর গোছানো, রান্নাঘরের কাজকর্ম, যেমন সবজি কাটা, রান্না করা। তো এমনও দিন ছিল যে শাশুড়ি মা আমার উপর অনেকটাই বিরক্ত হয়ে গেছেন ওই রান্না করতে দিয়ে। তো আস্তে আস্তে আমি এমনভাবে নিজেকে তৈরি করে নিয়েছি যে এখন প্রত্যেকটা কাজ আমি পারফেক্টলি করতে পারি, আর ওনাদের মুখ থেকেই সেই কাজের প্রশংসাও পেয়ে থাকি। আর কি বলতো, মেয়েরা চাইলে সবই পারে, যেমন সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া। আর এখন এই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা পরিপাটিভাবে কাজ করা, এটা কিন্তু আমার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। তো তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে একেবারে নিচে চলে এলাম। তো এবারে ওই যে রান্নাবান্না শুরু করতে হবে। তো ছাদে বেশ অনেকটা সময় কাটিয়ে এলাম, আর এখন ঘড়িতে ওই 9টা মতো বাজছে। তো এখন যদি রান্নাটা শুরু না করি তাহলে ওরা বাড়ি আসার পরে আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে তখন আর কি রান্নাটা করতে পারবো না। তো ওদিকে হাজব্যান্ড খাবারটাও নিয়ে এসেছে, আর এদিকে আমি ও আসার আগেই ভাত ডাল এগুলো হয়ে গেছিলো। তো চিকেনটাও ভাবছি বসিয়ে দিয়ে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকে ওই চিকেনটা হাতে মেখেই করব। তো এইভাবে চিকেন রান্না করলে বাবাই খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যই ভাবছি চিকেনটাকে আগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে আর কি এটাকে রান্না করব। আর জানো তো আজকে রান্না বান্নার ঝামেলাও খুব একটা করব না। তো ওই যে একটু ডাল আর ভাত করেছি, আর এই চিকেনটা করলে আজকের মতো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যায়। যেহেতু সকালে বাইরে থেকে খাবার আনা হবে, তো সেই জন্য সকালে ডাল সবজি এগুলো কিছুই লাগবে না। তো যতটুকু যা করব আমাদের দুপুরে আর রাতের জন্যই করব।
আর বাবা মা হচ্ছে আজকে রাতেই ফিরবেন, তো ওনারা হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া করে একবারে রাতে এখানে এসে ফিরবে, মানে এখানে আর কি আজকে খাওয়া দাওয়া করবে না। তো সেই জন্য সবজি করার কোনো প্রয়োজন নেই, যা আছে এগুলো দিয়েই আমাদের হয়ে যাবে। তো চলো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নিই। তো চিকেনটাকে ওখানে কিছুক্ষণ রেখে দিলাম, আর এখন দেখো আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো সাধারণত চিকেনে আমি এরকম বড় বড় করে আলু কখনোই দিই না, তো আজকে যেহেতু ওই যে মাংসটা একবারে কষে রান্না করব, তো সেই জন্য আলুটা যদি একটু বড় করে না দিই তাহলে আলুটা কিন্তু একেবারে গলে যাবে। তো সেই জন্যই আর কি আলুটা একটু বড় করে দেওয়া। তো তারপরে দেখো একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা আর একটুখানি চিনি ফোড়ন দিয়ে চিনিটা যখন ক্যারামেলাইজ হয়ে এলো তখন আর কি এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এটাকে খুব ভালো করে কষবো আর রান্না করব। তো এদিকে হাজব্যান্ড বাজার থেকে আসার সময় দেখো কত কিছু নিয়ে এসছে, তো সেগুলো এক এক করে গুছিয়ে নেব। তো ওখানে কিছু আম আনা হয়েছে, তো আমগুলোকে এখন এই ঝুড়িতে ভালো করে গুছিয়ে রাখবো। আর জানো তো এখনও যেহেতু এই আম পাকার সময় খুব একটা হয়নি, তো আমগুলো খুব একটা ভালো হবে না বলে মনে হচ্ছে। তো তারপরে এদিকে বাবার জন্য মিষ্টি আনা হয়েছে। তো ওই যে চিকেনটা একটু খায়, আর এখন কিন্তু মাছটা একেবারেই পাতে নেয় না। তো ওই যেদিন চিকেন না থাকে সেদিন এই মিষ্টি আর পাঁপড় ডাল এগুলোই ওর ভরসা। তো তারপরে দেখো এখানে ওই যে আমাদের জন্য বাইরে থেকে খাবার এনেছে, একটু পরোটা আর ওই তরকারি। তো এগুলো দিয়েই এখন আমরা সকলে খাবার খেয়ে নেব। আর ওইদিকে তো চিকেনটা বসিয়েই এলাম, তো এই খাবার খেতে খেতে ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। তো যেহেতু চিকেনের মধ্যে সমস্ত কিছুই কাঁচা রয়েছে, তো সেই জন্য চিকেনটা কষতে বেশ খানিকটা সময় লাগবে। আমার গত ভিডিওতে মনামি সরকার আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কয়েকদিন দেখছি, কোনোদিন কমেন্ট করা হয়নি, তোমার বাড়িটা খুব সুন্দর। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। আর সত্যিই যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে যখনই ভিডিও দেখবে তখন প্লিজ একটা করে কমেন্ট রেখে যেও, তাহলে আমি বুঝতে পারবো তুমি আমার ভিডিওটা দেখেছো। আর জানো তো আমাদের এই বাড়িটা তোমাদের কতটা ভালো লাগে সেটা হয়তো বলতে পারবো না, তবে আমার কিন্তু ভীষণ পছন্দের। তো নয় নয় করে বাড়িটা তো তৈরি হয়েছে 18-19 বছর হয়ে গেছে, তো এখনও কিন্তু বাড়িটার এত সুন্দর প্যাটার্ন অনেক নতুন বাড়ির কেউ কিন্তু হার মানিয়ে দেয়। তো আমাদের বাড়ির ফ্লোর ডিজাইন বা লেআউট বা প্যাটার্ন যেটাই বলি না কেন সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো এই সুন্দর বাড়িটা তৈরিতে আমার এবং আমার হাজব্যান্ডের কোনো ক্রেডিট বা কোনো কন্ট্রিবিউশন কিন্তু নেই, পুরো ক্রেডিটটাই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের আর আমার ভাসুরের। আর এতগুলো কথা তোমাদের সাথে কেন বললাম বলো তো, কারণ তোমরা প্রত্যেক ভিডিওতে কেউ না কেউ আমার বাড়ির হোম ট্যুর দেখতে চাও, আমার এই বাড়িটাকে ভীষণ পছন্দ করো, তো সেই জন্যই আর কি তোমাদের সাথে সবটা ক্লিয়ার করলাম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর ওই যে সকালে যেহেতু জামা কাপড় কাচা ধোয়া, এমনকি জামা কাপড় মেলা, তারপরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে এসেছি, তাই কিন্তু এখন খুব একটা কাজ আমার নেই।
তো তারপর ওইদিকে দুধের পাত্রটা রেখে উপরে চলে এসেছিলাম। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ওই যে একটু টিফিন না খেলে যেহেতু ভালো লাগে না, তো হাজব্যান্ড এখানে একটু ঘুগনি অর্ডার করেছিল, তো সেটাই এখন সার্ভ করে নিচ্ছি। আর জানো তো এই ঘুগনিতে আগে বড় একটা নারকলের ফালি দিত, কিন্তু বেশ কয়েকদিন হলো সেটা কিন্তু এখন আর দিচ্ছে না। তো যাদের কমেন্ট আমি পড়লাম এবং যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।